আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আর পিছনে তাকাইতে চাই না, পিছনে তাকানোর আর সময় নাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমরা দেশ এবং প্রবাসে আমরা যারা আছি ভাই ও বোনেরা, এক কোটি প্রবাসী যদি থাকে বাংলাদেশের, তার কমসে কম এক কোটি প্রবাসী হইলে তার ভোট আছে কমসে কম তিন থেকে চার কোটি তার ফ্যামিলি সহকারে। তাই আমরা যদি প্রবাসীরা শপথ করি ঐক্যবদ্ধভাবে যে আমরা প্রবাসী সকল ভোট জামায়াত ইসলাম বাংলাদেশকে এই বছর দেব ইনশাআল্লাহ। কারণ দীর্ঘ চুয়ান্ন বছরে প্রবাসী থেকে কত টাকা গেছে বাংলাদেশে তার হিসাব হয়তো সরকারের কাছেও মনে হয় নাই। এই টাকাটা যদি বাংলাদেশে থাকতো ভাই, বিশ্বাস করেন, তাহলে ওই আমগো আবার ওই যে কি মালয়েশিয়া যাই আমাকে কাজ করা লাগতো না। কারণ আমগো দেশে সিঙ্গাপুর মালয়েশিয়ার চাইতে ডেভেলপ থাকতো, বড় থাকতো, অর্থনৈতিকভাবে শক্তিশালী থাকতো। এই চোরেরা চুয়ান্ন বছর রাজনীতি কইরা সব অর্থ বিদেশে পাচার করছে, বিদেশে বেগমপাড়া করছে, আপনারা সবাই জানেন। অতএব আমরা শরিয়া আইনে বাংলাদেশ চলুক, আর যদি শরিয়া আইনে বাংলাদেশ চলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা টাকা বিদেশে পাচার হবে না, হবে না, হবে না, এটা একটা বিশ্বাস আছে। কারণ যারা অন্যায়ের কাছে মাথা নত করে না তারা হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নেয়। এটা আপনাদের বুঝতে হবে, এটা বুঝতে হবে, চিন্তা করতে হবে, অনুশোচনা করতে হবে। তারা কারা, তাদের দ্বারা সম্ভব, সব কিছুই করা সম্ভব, শুধু ওই আল্লাহকে ভয় কইরা। দেখেন, সাম্প্রতিক কিছু দিন আগে ধর্ম উপদেষ্টা আট কোটি নব্বই লক্ষ একশো তেরাশি টাকা ব্যাক করবে বলে ঘোষণা করছে। উনি একজন আলেম, বিজ্ঞ আলেম, কারণ ওনার ভিতরে আল্লাহর ভয় আছে, তাই উনি টাকাটা সব ফেরত দিব। আর যদি অন্য জায়গায় অন্যরা থাকতো তাহলে বুঝেন এই খবর আমরা দুনিয়ায় বই আর শুনতেই পাইতাম না আখিরাত ছাড়া। ততএব বিশ্বাস করেন, শরিয়া আইন যখন প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে ইনশাআল্লাহ, তখন আপনার কোনো ক্ষতি রাষ্ট্র করবে না ইনশাআল্লাহ, এটা বিশ্বাস আমার। কোরআনের উপর আস্থা হান্ড্রেড পার্সেন্ট আছে আমাদের। অতএব আমরা সবাই।